ও সজনী মরে যাব আমি, ও পাগিলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাগিলি মরে যাব আমি,
আমি কই বাপ ইয়াসিন?
ও পাগিলা মরে যাব আমি।
ওরা আসেনি অতিথি, অথচ ওদের সম্মুখে দাঁড়িয়ে কি বলছিস ওদের? যাক, তোরা ভিতরে যা।
দাদা আমরা কি করব বলো? তুমি যখন ছিলে না, ওরা বললো তোমরা একটা গান জানো, আমরা তখন সব বোনগুলো বললাম হ্যাঁ জানি,
না না বোন,
গান করেছিস?
গান করেছি, গান শুনেছি।
মিথ্যে কথা বলছে। পড়া শিখাছিলাম, কত বড় বড় বোন, পড়া শিখাওনি, পড়া শিখাছিলাম।
লেখাপড়া শেখাচ্ছিলে, ঠিক আছে, যাই হোক না কেন।
দাদা আমরা তাহলে আসছি।
হ্যাঁ বলো। হ্যাঁ যাও।
দাদা জানো আজকে আনকা বিবিতে বিশাল বড় মেলা লেগেছে, আমরা তাহলে সব বোনগুলো মিলে ঘুরে আসি।
হ্যাঁ বলো। হ্যাঁ আমি তোমাদের সঙ্গে করে নিয়ে যাবো, যাও তোমরা খাওয়া দাওয়া করে নাও গা, তারপরে।
এই চল চল রেডি হবো, চল চল রেডি হবো, এই চল চল ভালো করে সাজবো চল।
এই যে ভদ্রলোক, সীমা ছাড়িয়ে যাবেন না।
কত বড় বড় বোন হয়েছে, পড়তে পারে না।
আচ্ছা বলুন, আপনাদের আদর আপ্যায়ন অনেক করেছি, আপনারা কি মনে করে আমার বাড়িতে এসেছেন?
কেন এলি বল, কেন এলি বল?
আমি ঘোষণা করেছি।
বাবি আসেন, মানে এতক্ষণ আপ্যায়ন খুব ভালো হইলো।
হ্যাঁ বলুন। হ্যাঁ করেছি।
বলছিলাম যেটা মেন কথা, মেন জায়গায় আসি।
হ্যাঁ বলুন।
বলছিলাম কি যে তোমার আব্বা যান, তোমার আব্বা যান আমাদের ভালো বন্ধু ছিল লয় রে।
হ্যাঁ আমার আব্বাজান, আমার আব্বাজান।
শোন,
কত বলবো,
টাকার কথা বল, দু খাপ মারবো, এক খাপে হবে না, অল্প অল্প করে নিবি, অল্প করে বলগা, বেশি বল।
কত বলবো?
হ্যাঁ বলুন।
ইস, মালে দানা পড়ে গেছে।
হ্যাঁ বলছিলাম ওই মানে কিছু টাকা তোমার আব্বা জানের কাছে পাতাম।
আমার আব্বাজানের সঙ্গে আপনি টাকা পাবেন, ও কোনো চিন্তা নেই।
হ্যাঁ কার?
আচ্ছা নামটা বলুন তো, আপনার নামটা কি?
আমার নাম খলিল।
খলিল। ঠিক আছে, একটু অপেক্ষা করুন।
হ্যাঁ
আপনি কত টাকা পাবেন বলুন তো আমার আব্বাজানের সঙ্গে?
কাপড় খুললা গেছে।
ও বেশি টাকা লয়, ওই 40,000
তাহলে 40,000 টাকা পাবেন।
অল্প টাকা।
এটা যদি 40,000 পেয়ে থাকেন, আমি আসেন, আপনি কথা দিচ্ছি, এক্ষুনি এই মুহূর্তে আপনার 40,000 আমি দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, ও জন্য তো এলাম।
আচ্ছা বলছিলাম আপনার নাম কি? আপনার নামটা কি?
জলিল শেখ।
খলিল আর জলিল, আপনাদের নামেও তো বিরাট একটা মিল আর রয়েছে।
ওর বাপের নাম হারু, আমার বাপের নাম শেরু।
ওর বাবার নাম হারু, আপনার বাবার নাম শেরু, ওনার নাম খলিল, আপনার নাম জলিল। নামে নামে সত্যি কথা বলতে গেলে বিরাট মিল রয়েছে আপনাদের। আচ্ছা আপনি কত টাকা পাবেন?
চল।
ও কত বললো?
40,000।
শুনে আমি শুনেন, গরিব মানুষ, অত পয়সা আমার নাই, আর আমি মিথ্যা করে হারামি পয়সা আমি খাই না।
সত্য করে বলবেন, সত্য পয়সা নেবেন।
নাকি আমি কেন বেশি খাবো?
না না, হ্যাঁ 40,
40 বললো, আমার অত নয়, সামথিং অল্প কম পয়সা।
মানে সামথিং অল্প কম পয়সা। আর তাছাড়া আরেকটা কথা রয়েছে কি জানেন তো, মুসলমানের ছেলে হয়ে মিথ্যা কথা বলবেন না, হারামি কিচ্ছু খাবেন না।
বলেন। আমি না, ও 40 বললো, আমার কম
হ্যাঁ 40। কত আপনার?
60,000।
উনি বললেন 40, আপনার কম, আপনার 60,000।
চল হাট।
শালা
এক কাপে পালাবো, আর লুবো না।
শালা আমার 40 তো 60।
তাহলে 1 লাখ হয়ে গেল না শালা, ব্যবসা শুরু হয়ে যাবে। কিছুটা পয়সা আলাই ডাক্তার কাছে নেবো, আর কিছু পয়সা উজ্জ্বল বাবুর কাছে নেবো। প্রধান সাহেব বলবো আমাদের লিস্টে নাম তুলে দেন, দু চারখানা ঘর দেন।
হ্যাঁ, আর আমাদের মার জন্য একটাই করবি, ওই ভাতারের ব্যবস্থা কর।
কি শালা বাপ মরুক তবে তো মায়ের ভাতার লিবি শালা হারামি।
এই যে খলিল সাহেব, খলিল সাহেব শুনুন, আপনার নাম খলিল, 40,000 টাকা পাবেন।
ও মায়ের চিন্তা হয়ে গেল।
আন্ধা মায়ের মেলায় আমি ঘোষণা করেছি আপনাদের দেব। তবে এই খাতাটা দেখি, যদি লেখা থাকে তাহলে আপনাদের দিয়ে দেব।
হ্যালো,
খলিল খলিল
এই আমি এক কাজ করি, আমি পায়খানা ফিরবো।
খ খ খ
এটা খনা
কলে খোল, ওটা খোলে ল ল
শালা না না, অমর অমর
খ পার হয়ে গেল।
লবা লবা লবা
পাতুলটাও পাতুলটাও পাতা উল্টাও,
ল পাতা উল্টান ওসব আপনি
আনবর জানবর খ খ, এই তো খইল
খৈজদ্দিন
খয়জত দিবে।
নয়, খৈজদ্দিন।
খয়জুদ্দিন।
পড়া জানে না, বেকার খাতা ধরে বসে আছে, নাম পেরিয়ে চলে গেছি।
তাই তো।
শালা এক নম্বরে নাম আর দুনিয়া খুঁজে বেড়াইছি।
হ্যাঁ ঠিক আছে, দেখুন আপনি যদি দেখতে পারেন তো দেখে বলুন।
এইটা তোর কোন ভাতারের নাম?
ভদ্র ভাষায় কথা বলবে।
এই হ্যাঁ হ্যাঁ,
এইটা এইটা খলিল না জলিল লেখা?
হ্যাঁ,
এটা
পরপর 1 নম্বরে খলিল, 2 নম্বরে জলিল,
লেখাপড়া জীবনে কোনোদিন করেছেন? এই পৃষ্ঠাটা সাদা পৃষ্ঠা, এতে কোনো নাম লেখা নেই।
টাকা দেওয়ার পর লিখে দেবেন।
হ্যাঁ, টাকা দেওয়ার পর আমি বুঝতে পেরেছি আপনারা যে কত টাকা পাবেন সেটা আমার বোঝা হয়ে গেছে।
তার মানে
বাটপার গদ্দারি করতে এসেছেন, বাটপারি করতে এসেছেন।
ওকে বলেন
আগেই বলেছিলাম মুসলমান ঘরের ছেলে হয়ে
মারেন। হ্যাঁ হ্যাঁ, টাকালে শালা, টাকালে টাকা নেবি শালা, টাকা নেবে।
খাবার দিচ্ছি, খাবার দিচ্ছি, খাবার দিচ্ছি,
হ্যাঁ, আমি তো মারবে বলে ভয় পাইলে গেলাম রে।
মারেনি শালা, খাবার দিচ্ছি। ভালো ভালো মনে হচ্ছে।
দারুন।
হ্যাঁ ও বাবু,
কি হলো রে শালা, সারা জীবন বেশি খাবি তুই, আমার জন্য রেখে দিস তো।
হ্যাঁ খেয়ে লেগে। ও বাবু,
হ্যাঁ বলুন। ও মানে আপনাদের ইশারাগুলা আমি সবই বুঝতে পারি জানেন। আর তাছাড়া মানে খাবেন তো মোটা মুখে। আচ্ছা মুখের সাইজটা একবার একবার সাইজ দেখ, কয় ইঞ্চি কতটুকু হবে দেখিনি। আর একটু, আর একটু, আর বাস দেখে নিয়েছি। তবে একটা কথা কি, আরে বন্ধ করুন এখন। একটা কথা কি জানেন তো, আমার বাড়িতে মহাশয় হাতে থালায় থেকে খাবারটা তুলে খেতে হয় না, কম্পিউটার, কম্পিউটারের সাহায্যে যখনই বলবো 1 2 3, সঙ্গে সঙ্গে খাবারটা আপনার মুখে, আর আপনি গপ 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 করে খাবেন।
হ্যাঁ তবে হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়িয়ে যান, হ্যাঁ দাঁড়িয়ে যান।
বড় লোকের বড় বড় ব্যাপার। কোথায়? হ্যাঁ এখানে
এবার রেডি? হ্যাঁ দেবো দেবো দেবো। 1
এবার এবার দিবে, এবার দিবে, এবার দিবে।
2 3।
বাবুকে মেরেন না, আপনি মারবেন না। সত্যিকার ধর্মের টাকা হয়ে থাকে, আপনার আব্বাজান মারা গেছে, ইন্তিকাল করেছে, আমার আনখা মায়ের পাশে আপনার বাবার গোরস্থান আছে, যান
হ্যাঁ জি,
কবরস্থান।
কবরে যেয়ে আপনি জিজ্ঞেস করেন সত্যিকারের ধর্মের টাকা থাকে, তাহলে আপনার আব্বা কবর থেকে কথা বলবে।
হ্যাঁ
কি বললেন?
হ্যাঁ, ন্যায্য টাকা আমাদের।
আমার ভাবছেন কবর থেকে কথা বলবে? তবে শুনেন, এক্ষুনি আমার আব্বাজানের কবরে যাব,
হ্যাঁ
হ্যাঁ যান,
টাকার কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ
যদি টাকা আব্বাজান বলে খলিল আর জলিল পাবে, টাকা পরিশোধ করব।
হ্যাঁ
হ্যাঁ
আর যদি বলে যে পাবে না, তাহলে কি করব জানেন?
বাড়ি পালাবো।
বাড়ি নয়, মনে আছে ভারত সম্রাট একবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
জিন্নাতুন্নেসা মানে আনারকে, আনারকলিকে জিন্দা কবর দিয়েছিল, ঠিক আপনাদেরকেও আমি জিন্দা কবর দেব।
হ্যাঁ হ্যাঁ, বললে তো দিবা টাকা, কবর থেকে কথা বললে তো দিবা।
হ্যাঁ বললে দেব, দেব।
বাস যা, যাবো কিনা যা যা।
যা পালিচ, এক কাজ কর, উজ্জ্বল প্রধানকে ডাক, প্রধান পুলিশ পাঠাবে, ঘুমাই নেবে, তাহলে বাড়ি পালিয়ে।
আরে আবে প্রধান ঘুমিয়ে গেছে, কতদিন জাগবে?
এক কাজ কর, কাঁচা কবর তোকে ভয় দেবো,
হ্যাঁ হাই, আমায় ভয় করে দেবে?
ভয় নাই, আমি ঢুকবো।
তুই ঢুকবি, কবর থেকে কথা বলবি, আমার কিন্তু 40 মনে রাখবি।
হ্যাঁ এত তুই চলে যা, আমার 60, ও আমাকে শিখাই যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ও শালা টাকা দেবে না, বাপের টাকা পাইছে। চ চ।
আসসালামু আলাইকুম হালাল কবর। বল আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হালাল কবর। এই টরে একবারে মাটি ভিজা ভিজা আছে।
শালা আলাই বললি না কি বললি?
আসসালামু আলাইকুম হালাল কবর।
হালাল কবর। আমি মনে করছি আলাই বলি ফেলেছি।
না না, যা তো ঢুকে পড়।
এক কাজ কর, বিড়ি ধর, একতলা বিড়ি ধরে দে। হ্যালো, এই একটা লড়ি লিয়ে আয়। আল্লাহ রসুল আল্লাহ, দুটো পয়সার জন্য দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছি আল্লাহ। দাঁড়াবে শালা, মাথায় লাগবে শালা, বাঁশ চাপাচ্ছি কত বড় লোকের ক। ছাড়, আস্তে আস্তে ছাড়। ও বাপকে ভারিবে শালা, ভারিবে।
মোটা মোটা বাঁশ দিয়েছে হাজি বলে কথা।
ঢালাই দেয়নি তোমার। লে আল্লাহ রসুল আল্লাহ।
40,000।
হ্যাঁ বিড়ি দে, বিড়ি দে একটা খায়। হ্যাঁ হ্যাঁ বাস, হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে, বাস। হ্যাঁ হ্যাঁ নেন বিড়ি দে। আল্লাহ এ হবে সালাম আলাইকা, সালাম আলাইকা। আল্লাহ। হ্যালো ভাই, আবে ছিলা কই?
হ্যালো,
এই ছিলা বলি ফেলেছি, যা খেয়াল নাই রে। এই খুললে, হ্যাঁ এই আমি ধুমা ধুমা বলবি তোমার বাবা আজাব হয়েছি, আর আপনি খসখস খসখস করে বান্ডিল কিনে দেবে।
কি বললিস?
তোর কুস্তি বললাম শালি।
ওরে বাপ ইয়াসিন, ইয়াসিন।
হ্যাঁ
টাকার চিন্তায় ঘুম আসে না বাপ, তোর আগেই চলে এলাম।
এটা হচ্ছে পবিত্র গোরস্থান। এই গোরস্থানে এই যে নতুন কবরটা দেখছেন, এটা হচ্ছে আমার বাজানের কবর।
হ্যাঁ তোর আব্বাজানকে ডাক।
দেখ বাপ।
আসসালামু আলাইকুম বাবসান।
আলাইকুম সালাম ভাই।
কোথায়?
তৌবা তৌবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বাবজান ইন্তেকাল করার পরে কি জ্ঞান শূন্য বেহুশ? আমি তোমার ভাইজান নয়, আমি তোমার বেটা।
ওই যে দেখ কবর আজাব হচ্ছে দেখ।
এ কি কবর থেকে ধুমো উঠছে কেন?
ওই তো আজাব হচ্ছে, আর তোকে চিনতে পারবে কি করে?
আগুন জ্বলছে কেন?
তুই মুসলমানের হাজির ছেলে, তুই কবরস্থানে জুতা পাইতে চলে এসেছিস।
তো।